হ্যাঁ, এই শব্দটি আমাকে আলোড়িত করে। আমি কোনো মানুষবিহীন অরণ্যে বাস করতে পারি না। কোনো নিঝুম ঘরেও যদি মানুষ না থাকে, গা ছমছম করে। সেন্ট মার্টিন দ্বীপে সমুদ্রের চেয়ে মানুষ দেখে উল্লসিত হয়েছিলাম বেশি। কাঞ্চনজঙ্ঘার সূর্যোদয়ের চেয়েও বেশি সুন্দর মানুষ। কাশ্মীরের আকাশ ছোঁয়া পর্বতের চেয়ে বেশি সুন্দর মানুষ। ম্যানহাটনের উঁচু উঁচু বাড়ির চেয়ে মানুষ অনেক উঁচু। নায়াগ্রার জলপ্রপাতের চেয়ে বেশি ভালো লাগে মানুষের মনে যখন প্রেমের প্রপাত বয়। মানুষ এই শব্দটি আমাকে আলোড়িত করে বড়। না কোনো গিরিশৃঙ্গ, না কোনো ফুল, প্রজাপতি, নদী বা সমুদ্র, না কোনো অট্টালিকা, না কোনো হিরে সোনা, না কোনো বন বাদার, কিছুই আমাকে এত টানে না যত আমাকে টানে মানুষ, যত আমাকে গ্রাস করে মানুষ, যত আমাকে প্লাবিত করে মানুষ। মানুষ এই শব্দটির চেয়ে আর কোনো সুন্দর শব্দ আমি পাইনি জগতে।